আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা বিষয় আপনাদের সাথে ক্লিয়ার করার জন্য, সারা বাংলাদেশে বিএনপি একটা অপপ্রচার চালিয়ে যাচ্ছে। সেটা হলো পোস্টাল ব্যালটের যে অপপ্রচার, যে পোস্টাল ব্যালটে জালিয়াতি করা হচ্ছে। আসলে আপনাদেরকে পোস্টাল ব্যালটের যে বিষয়টা, এটা প্রথম থেকে বলি। সেটা হলো, আপনি যারা প্রবাসে আছেন তাদেরকে যদি আপনার ভোট দিতে হয়, তাহলে আপনাকে যেই পোস্টাল বিডি অ্যাপ, সেটার মাধ্যমে আপনাকে প্রথমে এটা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন যে পদ্ধতিটা, সেটা হলো আপনাকে এনআইডি কার্ড বা পাসপোর্টের ব্যবহারের মাধ্যমে আপনাকে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। তখন যখন আপনি রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন, ঠিক ওই সময় একই সাথে আপনাকে আপনার ফেস স্ক্যানিং রেকগনিশন যে সিস্টেমটা যে বলা হয়, ফেস রেকগনিশন সিস্টেমে আপনাকে ফেস রেকগনাইজ করেই আপনাকে পোস্টাল ভোটটা রেজিস্ট্রেশন করতে হবে। এরপর ধরেন আপনি পোস্টাল ভোটটা পাওয়ার পর, ধরেন ফর এক্সাম্পল আমারটা আমি পেলাম, এই যে আমার পোস্টাল ভোট, এটা যখন আপনি ওপেন করবেন, ওপেন করার পরে যে দেখেন এই যে ইয়েলো খামটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যে এই যে কিউআর কোডটা দেখতেছেন, এই কিউআর কোডটা স্ক্যান করার পরে আপনাকে আবার পুনরায় সেকেন্ড টাইম আপনাকে ফেস রেকগনিশন করে আপনাকে এটা অ্যাক্টিভেট করতে হবে। আদারওয়াইজ আপনাকে এই পোস্টাল ভোট দেওয়া সম্ভব না। ফর এক্সাম্পল ধরেন আমি আমার বাসায় 10 লাখ পোস্টাল ব্যালট, ধরেন যে কোনো সিস্টেমে বাংলাদেশ নির্বাচন কমিশনের সাথে একটা হটলাইন ব্যবহার করে একটা সিস্টেমের মাধ্যমে, ধরেন বিএনপি যেভাবে করে কাজ, ওইভাবে ধরেন 10 লাখ পোস্টাল ব্যালট আমার বাসায় নিয়ে আসছি, আপনারা একেবারে ছবি টবি তুলে একেবারে সংবাদ মাধ্যমে প্রচার করলেন। আসলে এর মধ্যে আমার ভোটটা ছাড়া আর কারো ভোট আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। কারণ এই যে একটাই, আপনাকে প্রত্যেকটা ভোটার তাকে এই কোডটা স্ক্যান করে তার ফেস রেকগনিশনের মাধ্যমে তাকে তার ভোটটা অ্যাক্টিভেট করতে হবে, তারপরেই শুধু আপনি আপনার ভোটটা দিতে পারবেন। এছাড়া আর কোনোভাবে এই ভোট দেওয়া সম্ভব নয়। তো বিএনপির এই প্রচারণা থেকে দেশবাসীকে সচেতন করবেন, কারণ বিএনপি অলরেডি তারা বুঝে গেছে যে তাদের খেলা শেষ। এখন যে কোনো একটা উপায়ে তারা ভোট বর্জন করতে চায়। তাদের দিন শেষ। তাদের 54 বছরের চাঁদাবাজি যে জীবন তারা চালিয়ে আসছিল, খুন, ধর্ষণ, পেশি শক্তি সমাজে এগুলা করার মাধ্যমে যেই অবিচার চালিয়ে আসছিল, তাদের সেই দিন শেষ। বাংলাদেশের তরুণ প্রজন্ম থেকে শুরু করে রিক্সাওয়ালা, চা দোকানদার, প্রত্যেকটা কৃষক, শ্রমিক, জনতা সবাই এখন বুঝতে পারে যে আসলে কাদের হাতে এই দেশ নিরাপদ। সেটা হলো একমাত্র বাংলাদেশ ইসলামী ঐক্যজোট। এর বাহিরে আমাদের অন্য কিছু করার আর কোনো সুযোগ নাই। তো বিএনপির এই অপপ্রচার থেকে বাংলাদেশের মানুষকে আপনারা সচেতন করবেন, নিজে সচেতন হবেন। আসলে তারা একটা ধান্দাবাজ, তারা একটা মিথ্যুক, তারা একটা শয়তান চক্র। এরা বাংলাদেশের কোনোদিন কোনো উন্নতি করতে পারবে না, কোনোদিন তাদের পক্ষে সম্ভব না। যদি করতে পারতো, গত 54 বছরে তারা সেটার নিদর্শন আমাদেরকে দেখাতে পারতো। চাঁদাবাজি ছাড়া আর কোনো কিছুতে তারা পারদর্শী না। একমাত্র যে কাজে তারা পারদর্শী সেটা হলো চাঁদাবাজি, মাগেবাজি, খুন, ধর্ষণ। বুঝতে পারছেন তো এবার পোস্টাল ভোটের যেই চালাকিটা, এটা কারো পক্ষে ভাই দেওয়া সম্ভব না। এই পোস্টাল ভোট আপনি ছাড়া আপনার ভোট কেউ দিতে পারবে না, 100%। এমনকি আপনার ওয়াইফের ভোটটা আপনি দিতে পারবেন না, কারণ তাকে এই কিউআর কোড তার পোস্টাল ভোটের অ্যাপের মাধ্যমে তাকে স্ক্যান করতে হবে। স্ক্যান করার পরে তার ফেসটা রেকগনিশন করবে। এই অ্যাপটা রেকগনিশন করার পরেই এই ভোটটা অ্যাক্টিভেট হবে, তারপরে সে একমাত্র ভোটটা দিতে পারবে। এর বাহিরে আর কারো বাবার ক্ষমতা নেই কিছু করার। কারো অপপ্রচারে কান দিবেন না, ভোটটা দিবেন দাঁড়িপাল্লায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।